কেমন করে রব পাওয়া যায় একটু গভীর মনোযোগ লাগান। সারা বিশ্বের 29টা দেশ মিলে একটা কনফারেন্স হলো। এই কনফারেন্সের মধ্যে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার যে যার মতো সবাই বক্তৃতা দিল, কিন্তু সর্বশেষে তিনি মঞ্চের মধ্যে দাঁড়ায় গেলেন।
ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, যে যার মতো সবাই বক্তৃতা দিল, সর্বশেষে দাঁড়ায় গেলেন।
তিনার নাম হলো ডক্টর ইউনে গিলান।
তার নাম হলো ডক্টর বলেন কি নাম?
জোরে বলেন কি নাম? নাম মনে আসতেছে না, তাই না? ডক্টর ইউনি গিলান।
ডক্টর
কি নাম?
কি নাম?
ইউনি গিলান। মঞ্চের মধ্যে উঠে ডাক দেয়া বললেন, ভাইরা আমার, এত সময় পর্যন্ত আপনারা যে যার মতো বক্তৃতা দিলেন, কিন্তু আমি এই মুহূর্তে যে বক্তৃতা দিতে চাই, বক্তৃতাটা হলো, ও ভাইরা আমার, এত সময় পর্যন্ত যে যার মতো বক্তৃতা দিলেন, আমার বক্তৃতাটা হলো, আমার জীবন আমি যত বই পড়েছি, আমার মনে হয় অধিকাংশ মানুষ মনে হয় এত বই চোখেই দেখে নাই।
ডাক দেয়া বললেন, ভাইরা আমার, এত সময় পর্যন্ত আপনারা যে যার মতো বক্তৃতা দিলেন, বক্তৃতা দিতে চাই, বক্তৃতাটা হলো, ও ভাইরা আমার, সময় পর্যন্ত যে যার মতো আমার জীবন আমি যত বই পড়েছি, মনে হয় অধিকাংশ মানুষ মনে হয় এত বই চোখেই দেখে নাই।
রব কেমনে পাওয়া যায় একটু গভীর মনোযোগ লাগান।
লাগান।
ওই মঞ্চের মধ্যে তুরস্কের একজন সাংবাদিক ছিলেন, নাম ছিল তার মালিক আল হাম্মাম।
ওই মঞ্চের মধ্যে তুরস্কের একজন সাংবাদিক ছিলেন, নাম
মালিক আল হাম্মাম ডাক দিয়া বললেন, স্যার আপনি কত বই পড়েছেন?
ডাক দিয়া বললেন, আপনি কত বই পড়েছেন?
ডাক দিয়া বলেন, আমি এক নয় দুই নয় 22,000 বই পড়েছি।
নয়, 22,000 বই।
জোরে বলেন কয় হাজার?
কয় হাজার?
আওয়াজ দিয়ে বলেন কয় হাজার?
কয় হাজার?
কয় হাজার?
কয় হাজার?
22,000।
22,000।
মালিক আল হাম্মাম ডাক দিয়া বলে, স্যার মাইন্ড করবেন না, আপনি যে 22,000 বই পড়েছেন, ওই 22,000 বইয়ের লিস্টটা কি একটু দেখাতে পারবেন?
করবেন 22,000 বই পড়েছেন, 22,000 বইয়ের লিস্টটা কি দেখাতে পারবেন?
অফকোর্স অবশ্য দেখাতে পারবো। কয় তাহলে দেন।
দেখাতে পারবো। তাহলে দেন।
মালিক আল হাম্মামের কাছে যখন লিস্টটা দেওয়া হলো, মালিক আল হাম্মাম এক নজরে তাকায় দেখে ডাক দিয়া বলতে, স্যার মাইন্ড করবেন না, আপনি যে 22,000 বই পড়েছেন, এই 22,000 বইয়ের মধ্যে আসল বইয়ের নাম না।
মালিক আল হাম্মামের কাছে যখন লিস্টটা দেওয়া হলো, মালিক আল স্যার করবেন না, 22,000 বই পড়েছেন, 22,000 বইয়ের মধ্যে
আচ্ছা বলেন তো দেখি আসল বই কোনটা?
আসল বই কোনটা?
এত আস্তে কনকে ভাই, জোরে বলেন, আসল বইয়ের নাম কি?
জোরে বলেন, আসল বইয়ের নাম কি?
ডক্টর ইউডি গিলান ডাক দিয়া বললেন, এর মালিক আল হাম্মাম, আসল বই আবার কোনটা? ভাই স্যার মাইন্ড করবেন, আসল বই যেটা সেটার নাম হলো আল কোরআন। আসল বইয়ের নাম কি? এ বন্ধু আহবাব, মালিক আল হাম্মাম আর দেরি নাই, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের একটা কপি, ইংরাজিতে করা অনুবাদ একটা কপি নিয়ে আসলেন। ডাক দিয়া বললেন, স্যার আপনাকে ইংরাজিতে অনুবাদ করা কোরআন এই কপিটা দিলাম, আপনি কি করেন একটু স্টাডি করেন, গবেষণা করবেন। মালিক আল হাম্মাম যখন কোরআনুল কারীমের কপিটা ইংরাজিতে অনুবাদ করা কোরআনের কপিটা দিয়েছে, ডক্টর উনি গেলেন বাম হাত দিয়ে তাচ্ছিল্য করে কোরআনের কপিটা নিয়েছে।
কপিটা দিয়েছে। ডক্টর গেলেন বাম হাত দিয়ে কপিটা নিয়েছে।
খুব গভীর মনোযোগ লাগান, আলোচনা কেবল শুরু হলো ভাই।
আলোচনা কেবল শুরু হলো।
বাম হাত দিয়ে কোরআনের কপিটা যখন নিছে, অনেকে চিন্তায় পড়ে গেছে, হুজুর কেবল শুরু করলে তাহলে তো 12টা বাজায় দিবে, বেশি সময় কষ্ট দেব না, একটু খেয়াল করেন। ডক্টর ইউনি গেলাম যখন কোরআনের কপিটা তাসিল করে নিলেন, কোরআনের কপিটা লইয়া কি করলেন, তিনি চলে গেলেন। কোরআনের কপিটা লইয়া বাড়িতে চলে গেছেন। রাত যখন 12টা 12:30 1টা বেজে গেছে, ডক্টর ইউনি গেলেন এবার হাফ প্যান্ট পরে, জোরে বলেন কি প্যান্ট, আর একটু জোরে বলেন, হাফ প্যান্ট পরে বিছানার মধ্যে যখন শুয়ে পড়েছে, হঠাৎ করে মনে পড়ে গেছে মালিক আল হাম্মাম আমাকে একটা কপি দিয়েছে, একটু স্টাডি করা দরকার। ডক্টর ইউনি গেলেন কি করলেন, কোরআনের কপিটা এবার নিলেন বাম হাত দিয়ে লইয়া, হাফ প্যান্ট পরে আছে, দুইটা আটু, অনেক সময় আমরা কি শুয়ে পড়ে আটু উঁচা করে দেই না, ডক্টর ইউনি গেলেন আটু দুইটা এরকম করে উঁচা করে দিয়েছে। আটু উঁচা করে দেওয়ার পরে কোরআনের কপিটা এরকম করে খুলে সুন্দর করে পড়া শুরু করেছে। আমার সাথে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। না, আওয়াজ যদি না হয় আমি আলোচনা করব না। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আওয়াজ হলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। অনেকগুলো আয়াত পড়লেন। আয়াত পড়ার পর ডক্টর ইউনি গেলেন বাম পাশে তার স্ত্রী ছিল 71 বছর বয়স। ঘরে বলেন কয় বছর? 71 বছরের বুড়ি কিবার ডাক দেয়া বলতেছে, রে স্ত্রী তাড়াতাড়ি করো। স্ত্রী ধুসরা মশরায় লাফা উঠে ডাক দেয়া বলে, স্বামী আমার এই গভীর রজনীতে এরকম করে ডাকছো কেন, ডাকার কারণ? ডক্টর ইউনি গেলেন ডাক দেয়া বলে, রে স্ত্রী আমার, আমার জীবন আমি এক নয় দুই নয় 22,000 বই পড়েছি। জোরে বলেন কয় হাজার? প্রত্যেকটা বইয়ের লেখক লিখে দিয়েছে, দেখবেন অন্যান্য বই শুধুমাত্র কুরআনুল কারীম বাদ দিয়ে অন্যান্য বই যত বই আছে কিতাব আছে সব কিতাব লেখার পরে লেখকেরা কিন্তু সুন্দর করে এই প্রথম পৃষ্ঠার নিচে লিখে দেয়, বইটার মধ্যে ভুল থাকতে পারে, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। লেখা থাকে কি থাকে না? এই আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই?
এরা স্ত্রী, আমি 22,000 বই আমি জীবনে পড়লাম, প্রত্যেকটা লেখক লিখে দিয়েছে বইটার মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু আজকে গভীর রজনীতে আমি যে বইটা পড়া শুরু করলাম, এই বইটার লেখক লিখে দিয়েছে বইটার মধ্যে ভুল তো অনেক দূরের কথা, বলে সন্দেহ পর্যন্ত নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। বইটার মধ্যে ভুল তো অনেক দূরের কথা, বলে সন্দেহ, কথা কোন সন্দেহ নাই। ডক্টর উনি গেলেন, স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনি যে 22,000 বই পড়েছেন পৃথিবীর মধ্যে, এই 22,000 বইয়ের লেখক দুনিয়ার কোন লেখক, এই 22,000 বইয়ের লেখক দুনিয়ার কোন সাহিত্যিক, দুনিয়ার কোন লেখক, দুনিয়ার কোন কবি, দুনিয়ার কোন দার্শনিক। কিন্তু আজকে গভীর রজনীতে যে বইটা আপনি পড়া শুরু করেছেন, এই বইটার লেখক দুনিয়ার কোন লেখক নয়, এই বইটার লেখক দুনিয়ার কোন সাহিত্যিক নয়, এই বইটার লেখক দুনিয়ার কোন দার্শনিক নয়, এই বইটার লেখক হলো তিনি, যিনি আমাকে তোমাকে সৃষ্টি করেছেন। তিনি থাকেন আসমানে, তিনি হলেন রব। জোরে বলেন আল্লাহু আকবার। ডক্টর উনি গেলেন, ডাক দিয়া বলে, রে স্ত্রী আমার, এই বইটার লেখক যদি সত্যিকারের লেখক হয়, সে যদি আসমানেও থাকে, ওই বইটার লেখককে আমি ডক্টর ইউনিগিলান গ্রহণ করতে চাই। ডক্টর ইউনিগিলানের স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী আমার, তুমি এই বইটার লেখককে মেনে নাও, গ্রহণ করো, আমি বাধা দেব না। তবে এই বইটার লেখককে মানার আগে তোমাকে আমি একটা অনুরোধ করব। হয় কি অনুরোধ? হয় অনুরোধ হলো, এই বইটার লেখককে মানার আগে, গ্রহণ করার আগে এই বইটার মালিকের জন্য এই বইটাকে 3 মাস স্টাডি করতে হবে, গবেষণা করতে হবে। সুবহানাল্লাহ। 3 মাস স্টাডি করে নেন, পড়াশোনা করেন, তারপরে বইটার লেখককে আপনি গ্রহণ করেন, আপনাকে আমি বাধা দেব না। ডক্টর ইউনি গেলেন, আমার বন্ধুগণ, আমার ভাইরা, ডক্টর ইউনি গেলেন, কি করলেন? 3 মাস স্টাডি করলেন, গবেষণা করলেন। গবেষণা করার পর ডাক দেওয়া বলে, এরে স্ত্রী আমার, আমি এই বইটার আসল লেখককে আমি পেয়ে গেছি।